Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি কাঁচা টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল, যা গরম ভাতের সাথে অসাধারণ লাগে। রেসিপিটি বানানো ভীষণই সহজ, বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানানো যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো প্রায় 1 চামচ। হলুদ আর লবণ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট ম্যারিনেশনে রেখে দেব। মাছগুলোকে ম্যারিনেট করে নিয়েছি, 10 থেকে 15 মিনিট পরে ফিরে আসছি। এবার প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দেব, তাতে করে মাছ আর লেগে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এবার মিশিয়ে নিচ্ছি। এবার ম্যারিনেট করা মাছটা দিয়ে দেব। মাছগুলোকে দুটো সাইড ভালোভাবে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। সমস্ত মাছ খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা একটা বড় সাইজের আলু ভেজে নেব। হালকা ব্রাউন কালার করে সমস্ত আলু ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দেব। স্টিমটা কিন্তু এই সময় অতি অবশ্যই লোতে রাখবেন। এবার দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেস্ট করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেব। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে সেই সময় দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মশলাগুলোকে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি।
মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর কেটে রাখা দুটো মিডিয়াম সাইজে টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দেব 2 চামচ বেটে রাখা সর্ষে। সর্ষে দিয়ে আবারও মশলাগুলোকে খুব ভালো মতো লো টু মিডিয়াম স্টিমে কষিয়ে নেব। মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এবার কেটে রাখা দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট লো টু মিডিয়াম স্টিমে আবারও রান্না করে নেব। খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পরে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণটা এখানে আপনারা বুঝে দেবেন। আমি এখানে 4 জনের মতো জল ব্যবহার করলাম, প্রায় 150 ml মতো। এই রেসিপিটি একটু ঝোল ঝোল হবে। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটে এসছে। এরপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে তরকারির সাথে একটু মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে লো স্টিমে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কাঁচা টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার কিছুটা ধনেপাতা ছড়িয়ে দেব, একটু মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।